Assalamoyalaikum. আজকে আমি খুবই সিম্পল একটি কেক ডেকোরেশন ভিডিও শেয়ার করব, সাথে থাকছে অনেকগুলো টিপস। প্রথম টিপস হচ্ছে কিভাবে আমরা কেকে একটি ভালো ফিনিশিং নিয়ে আসব, যেটি আমরা অনেকেই পারি না। কেকে ভালো ফিনিশিংয়ের জন্য আমরা একটা স্কিপার নিব, আর এটাকে আমরা এভাবে ধরেও করতে পারি, কিন্তু আমার কাছে এইভাবে অনেক বেশি সুবিধা মনে হয় আর আমি প্রত্যেকবার এভাবে ফিনিশিংটা দিয়ে থাকি। আর দেখতে পাচ্ছেন কত ভালো ফিনিশিং এসছে। এখানে আমি উপরে ফিনিশিংটা দিব। অনেকে আমরা উপরে ফিনিশিংটা দিতে পারি না, এজন্য যখন ফিনিশিংটা হচ্ছে না দেখছেন তখন অবশ্যই কেকটা ফ্রিজে রেখে তারপর ফিনিশিং দিবেন। যেহেতু আমরা কেকটি এভাবে রিক্রিয়েট করব, তাই আমরা এখানে একটি বাস্কেট নজল নিয়ে নিয়েছি। আর আমরা এই পাশে দিব কেকের বেনি টাইপের সিস্টেমটা, আর এই পাশে আমরা সুগার বল দিব। তাই আমি এখানে আস্তে আস্তে টাইম নিয়ে আর একদম সতর্কতার সাথে আমরা বেনি সিস্টেমটা দিচ্ছি। অবশ্যই ছোট বড় সিম্পল গর্জিয়াস যেরকম ডিজাইন করুন না কেন, অবশ্যই হাতে সময় নিয়ে ধৈর্য সহকারে মন থেকে কাজটা করবেন। অবশ্যই সেটি আপনার ক্লায়েন্টের অনেক বেশি পছন্দ হবে। আর ডিজাইনটি সিম্পল হলেও অনেক বেশি সবার পছন্দ হবে ইনশাল্লাহ। তা অবশ্যই আমাদেরকে ধৈর্য নিয়ে টাইম নিয়ে কাজটা করতে হবে। এখানে আমার প্রায় বেনি সিস্টেমটা দেওয়া শেষ, তাই আমি এখানে নেম প্লেটটি বসিয়ে দিয়েছি। আর আমি এখানে ফন্ডেন্টের মধ্যে চকলেট ক্রিম দিয়ে আমি নামটা লিখেছিলাম। আর এই তো এখানে আমি জিরো সাইজ মানে মিক্স পার্লগুলো বসিয়ে দিচ্ছি। এখানে আমি ছবিতে অনেক কম ছিল পার্ল, কিন্তু আমি এখানে একটু বেশি করে দিব যাতে করে ডিজাইনটি দেখতে সিম্পল হলেও অনেক বেশি গর্জিয়াস লাগে। এই তো আমার আস্তে আস্তে পার্লগুলো দেওয়া শেষ। আর এই তো আমার কেকের ফাইনাল লুক। অবশ্যই জানাবেন কেকটি কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।